একটিমাত্র উপকরণ আপনার ভর্তার টেস্টটাকে এতটা অসাধারণ করে তুলবে, রেসিপিটি তৈরি না করলে আপনি কিছুতেই বুঝতে পারবেন না। আজকে এরকম একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। আর দেখা যায় মুখরোচক একটা ভর্তা হয়ে যাবে, খাবারের স্বাদকে দ্বিগুণ করে তুলবে। আর এই ভর্তাটা আজকে আমি তৈরি করব পটলের খোসা দিয়ে, কিন্তু পটলের খোসার সেই একঘেয়েমি ভর্তা ছেড়ে একটু আলাদাভাবে উপস্থাপন করছি। এজন্য প্রথমে পটলের খোসা এখানে নিয়ে নিয়েছি। দেখা যায় অনেক সময় পটলের খোসাগুলো আমরা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে কিন্তু এটা দিয়ে মুখরোচক ভর্তা তৈরি করা যায়। গোটা কয়েকটা রসুন নিয়েছি, আমার কাছে কিছু বরবটি ছিল সেটাও এখানে দিয়ে দিয়েছি। এটা একদমই অপশনাল, আপনারা এটা স্কিপ করতে পারেন। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এখন সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, আমি রান্নার যে সাদা তেল সেটাই ব্যবহার করছি। আর এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি 5 থেকে 6টার মতো। যারা ঝাল খেতে পছন্দ করেন না মরিচটি একটু কমিয়ে নিতে পারেন, কিন্তু ভর্তায় কিন্তু একটু ঝাল না হলে ভর্তার স্বাদ ঠিকঠাকভাবে পাওয়া যায় না। ভালো করে এখন একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এজন্য আমি এখানে একটু লবণ দিয়ে দিব, আর কোনো মশলা ইউজ করব না। তার আগে এখানে লইট্টা শুটকি কিছুটা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে এখানে অ্যাড করে দিচ্ছি। আজকে পটলের খোসা ভর্তাটা আমি লইট্টা শুটকি দিয়ে করব, আর একদমই ডিফারেন্টভাবে করব। আসলে একঘেয়েমি ভর্তা খেতে অনেক সময় ভালো লাগে না, তাই একটু বেরিয়ে এসে অন্যভাবে ভর্তা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভর্তাটা খেলে যাদের ঠান্ডার প্রবলেম থাকে তাদের ঠান্ডার প্রবলেমটাও কিন্তু একটু কমে যাবে, কারণ এখানে অন্য একটা অসাধারণ ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব। একটু পরে সেটা দেখাচ্ছি। এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি, আরও একটু ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পরে যখন এরকম একটা লুক চলে আসবে তখন বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আবারও ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে কুচি করে দিচ্ছি, কয়েক কোয়া রসুন একটু কুচি করে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। 1 মিনিটের মতো ভেজে নিতে দেখতে পারবেন পেঁয়াজের কালারটা একদমই লালচে হয়ে আসছে। তখন এ পর্যায়ে আমি যে ভেজে রেখেছিলাম পটলের খোসার সব উপকরণ একসাথে, সেগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাটায় পিষে ওটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে পাটায় পিষাটা একটু কঠিন মনে হয় দেখে আমি সবসময় ব্লেন্ড করে নেই। এখানে জিরা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আমার মনে হচ্ছে আর একটু লবণের প্রয়োজন আছে এর জন্য। আপনারা চাইলে কিন্তু আপনাদের স্বাদ মতো লবণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন এ পর্যায়ে একটু তেল দিয়ে দিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অনেকেই দেখা যায় লবণের পরিমাণটা অনেক বেশি খান, অনেকে কম খান, আপনাদের পরিমাণ বুঝে দিয়ে নেবেন।
তো এখন আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু লবণটা চেক করছিলাম, দেখি একদম পারফেক্ট হয়েছে। তো এজন্য আমি আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি সেই ইনগ্রিডিয়েন্টসটা দিয়ে দিচ্ছি যেটার কথা আমি আগে বলেছিলাম। এখানে আমি সরিষা বাটা দিয়ে দিচ্ছি। সরিষাগুলো পরিষ্কার করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর ব্লেন্ড করে এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এখানে 2 টেবিল চামচের মতো সরিষা বাটা আমি দিয়েছি। আর এই সরিষা বাটাটা দিলে ঠান্ডার সমস্যা যারা ভুগছেন, যাদের মুখে একদম রুচি নেই, তাদের কাছে কিন্তু এই ভর্তাটা অনেক বেশি ভালো লাগবে। আর যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্য তো আর কিছু বলার নেই। সামান্য পরিমাণ লেবুর রস দিয়েছি আমি, দেখতে পেয়েছেন। এটা শুটকির যে একটা গন্ধ থাকে সেটা একদমই নষ্ট করে দিবে আর ভর্তার স্বাদটাকে বাড়িয়ে তুলবে। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।